হ্যালো গাইস, এই দেখো চলে যাচ্ছি আজ আমরা তাঙ্কু কাটিবার। দেখো তাঙ্কু কেমন করে কাটে। অনেকে হয়তো এটা জিনিস চিনেই না। এটা হচ্ছে তামাক, যেই তামাকটা খৈনি প্লাস সিগারেট বিড়িতে ব্যবহার করা হয়। শুধু সিগারেট বিড়ি না, এটা অনেক রঙে ব্যবহার করা হয়, আবার অনেক কিছু প্রোডাক্টে ব্যবহার করা হয়। এই দেখো কেমন করে এইটা এই যে এইভাবে কাটির নাগে, এই যে নিগিয়ে আরও এই যে এরকম করে শুকিয়ে দিবার লাগে। তারপর এটা শুকাবে, শুকাবে, তারপর এটা আরও ভালো করে যত্ন করে অঠে বাড়ি নিগি নাগে, বাড়ি নিগি আরও ভালো করে শুকিয়ে নাগে, শুকিয়ে আরও সুন্দর করে এটা ঝাড়া পাকা করে আরও ভালো করে পেটি তৈরি করি তারপরে বাজার নিগি বেচের নাগে, তারপরে একটা মুনাফা দেখা যায়। এই যে এইভাবে শুকিয়ে দেয়। এই যে দেখো আমার ম্যাডাম তাঙ্গু শুকিয়ে দিছে। এই যে এবার চলে যাচ্ছে দাদা। এই যে দেখো এইভাবে তাঙ্গু শুকিয়ে দেয়। এইলা মোটামুটি সকালবেলা কাটি শুকিয়ে দিবার লাগে, আর এদি ঠিক 2টা 2:30টা বাজবে আরও যে এইলা বান্ধ। আজি অনেক অনেক লোক আছে, অনেকগুলা তামাক কাটির নাগে, কারণ চৈত্রি মাস পড়ি গেছে। এলা যে হাওয়া বৃষ্টির দিন আসিবে, কোন দিন আকাশ বৃষ্টি আসিবে, ঝড় আসিবে, বলা মুশকিল। এই যে তামুক ওঠা হয়ে গেছে, এলা যে বিকালবেলা এই যে তামুক ওঠা হয়ে গেছে, এই যে তামুক এলা বাড়ি নিয়ে যাচ্ছি। এই যে এইলা আছে তামুক বাড়ি নিয়ে যাচ্ছি। তারপর এই যে ইয়ার পরে দেখি, এই যে এইলা হচ্ছে 2-3 দিনকার আগের তামাক। এইলা এই যে এঙ্গরি শুকিয়ে দিছি, এইলা আরও মোটামুটি 2-4 দিন এইভাবে শুকিয়ে নাগে, শুকিয়ে তারপর এইলা আরও গাদি লাগে নাগে, গাদিত কিছুদিন থাকিবে, থাকার পরে তারপরে এগুলা ভালো করে আরও বড় বড় করে মোটামুটি 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পেটি করে তারপরে এগুলা বিক্রি হয়। এই যে দেখো ম্যাডাম তোমার তাঙ্কু ওঠাছে। এই যে ওইটা দিদি, ওইটা শ্বশুর, ওইটা জ্যাঠপৈত, সবাই মিলে তামাকের কাজ আছে। প্রচুর তামাক।
বাবা, গাও ধুইছি?
হ্যাঁ, এই দেখো।
ফ্যানটা খালি চালাইছি পানগুলো শুকিয়ে যাচ্ছে। আর ফ্যান চালালে পানটা শুকিয়ে পান।
কি সুন্দর করে ওঠা হচ্ছে তামাক। এই তামাক বেচেয়া যামু জল্পেশ মেলা। এই দেখো, এই দেখো কি স্পিড দেখছেন, মেশিনের থেকেও বেশি স্পিড। খুব কষ্ট, খুব কষ্ট গ্রামের লোকের, কৃষিকাজ করা লোকের খুব কষ্ট।
এই যে দেখো, একটু দেখো হামার দুনিয়াটা। এটা হচ্ছে হামার দুনিয়া। এই দেখো, অনেক তাঙ্কু সুবিধা হচ্ছে, অনেক তাঙ্কু, ওই জন্য অনেক লোক আছে, লোকও অনেক আছে, তাঙ্কুও অনেক আছে। এই যে আসি গেল হামার দাদা।
পিছাও, পিছাও, একটু পিছাও।
ক্যামেরাম্যান, পিছাও। ওই যে হামার লিটল হিরো। হ্যাঁ। এই যে। <laughs> এই দেখো, বেটার কাণ্ড। বেটার কাণ্ড দেখো। এই যে এইলা তাঙ্কু অঠে নেগিবে, আরো বাড়ি নিগি নেগিবে, নাহলে আকাশ খুব খারাপ। এই যে আকাশ দেখো না, পিছন পাশে দেখো, আকাশের অবস্থা খুব খারাপ। মানে যে কোনো সময় ঝড় বৃষ্টি আসির পারে। এই জন্য সব তামাকে অঠে বাড়ি নিগি নেগিবে। এই যে, দেখছেন? এই যে, হ্যাঁ।